আমরা চলেছি এখানে লংওয়ার যে কিং, সেই কিংয়ের বাড়ি। আর এই সময় আমার সাইডে দেখতেই পাচ্ছেন লংওয়া বাপটিস্ট চার্চ। এই চার্চে এখানে প্রত্যেক দিন এখানের যে পিপলসরা আছে তারা এখানে প্রে করতে আসে। এবং এই মাঠটাতে হচ্ছে এখানের যে ফেস্টিভ্যাল হয় খুব সম্ভবত মার্চের ফার্স্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইকে, তখন এখানে এখানে জনজাতিরা সবাই এখানে লোকাল ড্রেস পরে নৃত্য করে। আর আমরা চলে এসেছি কিংস হাউসের দিকে।
প্রচুর গাড়ি তো এখানে, থাকার জায়গা আছে নাকি?
দেখতেই পাচ্ছেন এখানে
I T C club.
Local ঘরবাড়ি, Longwa student union. Ultimate আমরা চলে এসেছি আমাদের বহু প্রতীক্ষিত সেই রাজার বাড়ি, যার মধ্যে দিয়ে বয়ে গিয়েছে আন্তর্জাতিক সীমানা। সামনেই দেখতে পাচ্ছেন সেই কিংয়ের বাড়ি। নতুন এখানে মডার্ন হাউসও হচ্ছে, কিন্তু পুরনো যে কালচারের বাড়িটা এখানে আছে। ভারত এবং মায়ানমার বর্ডারের সামনেই দুই দেশের ফ্ল্যাগ দেখতেই পাচ্ছেন। আমরা কতটুকুন মানে চুলচিরা ডিস্টেন্সের মধ্যে দুটো দেশের মধ্যে আছি। আমি যদি একদিকে পা রাখি ইন্ডিয়া, আর একদিকে পা রাখলে হচ্ছে মায়ানমার। আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভারত এবং মায়ানমারের একদম বর্ডার এরিয়াতে। আর এইটা হচ্ছে এখানকারের যে কিং, সেই কিংয়ের বাড়িতে। তো এই কিংয়ের বাড়ির যে সমস্ত ইতিহাস বা এখানে তাদের কিংয়ের ব্যবহৃত জিনিসপত্র বা এখানে তাদের ইতিহাস, সেগুলো আমরা ভিতরে যেয়ে তো আলোচনা করবই। তবে এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে the traditional chief Anga's house built on the original location at the Indo Myanmar border. এই বর্ডারে এই ইয়েটা তৈরি হয়েছে। আমি যদি এই সময় এই জায়গাটায় দাঁড়াই, এই জায়গাটায়, তো এই দিকটা হচ্ছে ইন্ডিয়া আর এই সাইডটা হচ্ছে বার্মা। তো এই ঠিক গেটটার মাঝ বরাবর বয়ে গিয়েছে ভারত এবং মায়ানমারের বর্ডার। আর এই হচ্ছে কিংয়ের বাড়ি। এই সময় যেটা দেখছেন, এই যে পুরো এটা হচ্ছে এখানকারই ট্র্যাডিশনাল যে বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রতে এরা হচ্ছে কী করতো না, এখানে মিউজিক হয়, এগুলো এরকম বাজি বাজি এখানে এখানে মিউজিক করে। এই সময় যে বর্তমান কিং আমাদের মানে লংওয়ার, সেই কিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। স্যার, তার যে বাড়ি, তার যে ইতিহাস, তো সেই ইতিহাস আমরা ঘুরে ঘুরে দেখব এবং ভিতরে আরও আলোচনা করব। স্যার, কিংস হাউসের ভিতরে এসে আপনারা দেখছেন এখানে অনেক হচ্ছে বাফেলো বা আরও এখানে যে অ্যানিমেলস আছে সেই অ্যানিমেলসের এখানে স্কাল্পগুলো রাখা আছে। এগুলো রাখা আছে তার কারণ হচ্ছে এরা যখন শিকারে উৎসবে বেরোতো, সেই শিকার করে এসে সেই শিকারের যে মানে স্কাল্পগুলো, সেই স্কাল্পগুলো এখানে তারা স্মৃতির জন্যে যে কতগুলো শিকার করেছে সেই শিকার করার জন্যে সেগুলো এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। এই সময় যদি এখানে দেখি যে মহিষের শিং, গরুর, তার উপরে আরও যে হরিণ বা শুকর বা এই যে হরিণের শিং হয়তো এখানে দেখতে পাচ্ছেন হরিণের, বা এইটা ওয়া বাপ, এইটা শুধু দেখুন মানে কত বড় যে বুল, সেই বুলের যে শিকার করেছে এবং এটা কত পুরনো আজ থেকে সেটা হয়তো ভাবলেও আমাদের অবাক লাগবে কতদিন পুরনো, মানে এটা জন্ম জন্মান্তর ধরে যে একজন রাজা তার রাজা তার রাজা তাদের শিকার মানে তাদের ইতিহাস জানার জন্য এগুলো করে রাখা আছে। এইটা এইটা হচ্ছে হাতির দাঁত। এই দাঁতটা মানে আমার থেকেও বড় হবে, কমসে কম প্রায় চার ফুট তো হাতির দাঁতটা হবে। এবং কত পুরনো সেটা আমি জানি না যে কত পুরনো এই হাতির দাঁতটা হতে পারে। এগুলো সত্যি এগুলো দেখলেও ভালো লাগে। এগুলো হচ্ছে বৌদ্ধদের যেরকম দেখি এরা নাগাসরা এসব টুপির মতন ব্যবহার করে, এগুলো অনেক সময় বাজানোর জন্য ব্যবহার করা হতো, আমরা টিবেটিয়ানে দেখেছিলাম। তবে এখানে কী জন্য বাদ্যযন্ত্রটা হয়তো ব্যবহার করে সেটা আমরা ঠিক জানি না। তবে এখানে আরও স্কাল দেখতে পাচ্ছি এবং এদিকেও প্রচুর ঝুলানো আছে। যখন এখানে যে বলে যে এখানের যে রাজা সে হচ্ছে রান্না করে মায়ানমারে, শুতে যায় ইন্ডিয়াতে, তারই প্রমাণ আমরা এই সময় দেখতে পাচ্ছি। পেছনে রান্নাঘরে রান্না হচ্ছে এবং এখানে রান্না করে খাওয়া দাওয়ার পরে ওরা পেছন দিকের যে থাকার ঘর, সে থাকার ঘর হচ্ছে ইন্ডিয়ায়। সত্যি এটা কত সুন্দর একটা কালচার আমরা পড়েছি। এখানকার যে ট্র্যাডিশনাল যে টুপি, এখানের অস্ত্র, সেই সব দেখছি। আর এখানে হচ্ছে যে অর্নামেন্টস, সেই অর্নামেন্টস আমরা দেখছি। সত্যিই খুব ভালো লাগছে এখান থেকে
Bike carrying problem. How do I carry this in bike?
দেখছি আমরা।
Actually, we have uh, three days long trip.
এই যে হচ্ছে রান্নাঘর, রান্না হচ্ছে এখানে নাগাদের যেটা ট্র্যাডিশনাল, সেই ট্র্যাডিশনাল আমরা ইয়ে দেখতে পাচ্ছি যে ইয়ে হয়।
ওই আমাকে একটা পরের ছবি তুলে দে।
এবং এখানে হচ্ছে যে এখানে যে হাড়, সেই হাড় পুঁতি তৈরি দিয়ে হাড় তৈরি করা চলছে। সত্যি খুব সুন্দর অর্নামেন্টস এইগুলো, এবং খুবই দামি এগুলো হচ্ছে অর্নামেন্টস এখানে।
एक ले रहा तो सौ ज़्यादा ले रहा है, हो जाएगा। देख के अच्छा लगा इसलिए ले रहा हूँ, ठीक है।
সুতির কাপড়ে কীভাবে ধানগুলোকে বেঁধে রেখেছে, ধানগুলো তবে অনেক ছোট ছোট আমাদের ওই দিকের থেকে, লোকাল এখানে ধান অবশ্য এগুলো। রান্নাঘরটা তবে অনেক বড়। আর এখানে যে নাগাদের ট্র্যাডিশনাল দেখতেই পাচ্ছেন থাকে থাকে কোথাও চুল্লির উপরে। আর এই সামনে এইটা হর্নবিলের স্কাল, একটু হাত দিয়ে দেখি, কখনো দেখিনি সামনে থেকে। রান্নাঘরটা এত বড়, ফুটবল খেলা যাবে একদম।
আমরা তো পুরো বাড়িটাই কিংয়ের ঘুরে ঘুরে দেখলাম এবং এখানে একটা হার আমরা পরার জন্য কিংয়ের কাছ থেকে নিয়েছি। তো এই হারটা হচ্ছে, এইগুলো হচ্ছে শুয়োরের দাঁত যেগুলো হয়, শুকর, পিগ। আর এইখানে হচ্ছে এই যে মুন্ডুগুলো মানে হচ্ছে কি না, এখানে যতগুলা যে এখানে মুখোশ আছে ততগুলা মুখোশের মানে ততগুলা হচ্ছে হেড হান্টিং করে নিয়ে এসেছে পাশে পার্শ্ববর্তী কোনো যুদ্ধে বা গ্রাম থেকে। সত্যি কত সুন্দর এখানের যে এখানের কালচার বা এখানের দৃশ্য সেগুলো দেখছি এবং এখানের পুরনো ইতিহাস আমরা জানছি। সত্যি এখানে একটা সুন্দর তরোয়াল, এটা বার্মিজ তরোয়াল, এখানে কিনলো সৌরভদা। এখানে কিংয়ের বাড়ির সামনে এখানে হ্যান্ডক্রাফট অর্নামেন্টস প্রচুর বিক্রি হচ্ছে। আপনারা আসলে অবশ্যই এখান থেকে কিছু কিনে নিয়ে যাবেন, কারণ এখানকার এই গরিব গ্রামবাসীরা এখান থেকে কিনে রোজগার করতে পারে। তো আমাদের এসে দাদা কিছু কেনার চেষ্টা করছে এখানে লোকাল ইয়ে থেকে,
सस्ता वाला नहीं है, फोटो लेता हूँ।
দেখছে। লোকাল জনজাতি তাদের হ্যান্ডক্রাফট এখানে তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন তাদের ট্র্যাডিশনাল। তবে প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম, প্রচুর।
मैचिंग नहीं होगा ना,
এই হারগুলো, এই যে এগুলো, এগুলো পাঁচশো টাকা করে বলছে।
दोनों मिला के कितना देना पड़ेगा?
এই হারগুলো তো দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজারের নিচে কোনোটা। হরিদ্বার থেকে আমি এই রুদ্রাক্ষের মালাটা এনেছিলাম। তো আমাদের মানে দেওয়ার মতন কিংকে কিছু নেই, মানে আমরা খুবই গরিব কিংয়ের কাছে, কিন্তু আমাদের যেটা কিনে এনেছিলাম হরিদ্বার থেকে, আমাদের স্মৃতিস্বরূপ আমরা কিংকে এই মালাটা আমরা গিফট করে দিয়ে যাচ্ছি।
বুঝতে পারছি না, এটা তো একটা বিরাট ছবির অ্যাটমসফিয়ার, ওই colour combination।
Thank you sir for your honour.
Thank you.